রিকশাওয়ালা কি ভালো বউ পেতে পারে না? অনেকেই আমাকে প্রশ্ন করে যে তুমি এত সুন্দর, কিন্তু তুমি রিকশাওয়ালাকে বিয়ে করছো কেন? তো রিকশাওয়ালাকে বিয়ে করছি যে কপালে যদি লেখা থাকে রিকশাওয়ালা, তাহলে কি রিকশাওয়ালারা কি ভালো বউ পেতে পারে না? না তারা ভালো বউ আশা করতে পারে না?
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের ইউটিউব চ্যানেলটি দেখছেন আপনাদের সকলকে প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। প্রিয় দর্শক, আজ আমরা আছি রাজধানীর একটি অঞ্চলে। আমরা কথা বলবো একজন অসহায় নারীর সাথে, শুনবো তার জীবনের কিছু গল্প, আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক চলুন আপুর কাছে যাই, তার কাছে পরিচয়টা জেনে আসি, তারপর আমরা আলোচনা যাব। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু। আপু শুরুতে আপনার একটু পরিচয়টা বলেন।
আমার নাম নাসরিন আক্তার।
নাসরিন আক্তার।
জি।
নাসরিন আপা, আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আমার ফ্যামিলিতে আমরা মাত্র ৪ জন। আমার বয়স্ক শাশুড়ি, আমার হাসব্যান্ড, আমার বাচ্চা, আমি।
জি জি। আচ্ছা, আপনার হাজবেন্ড কি করে?
আমার হাসব্যান্ড আগে রিক্সা চালাইতো ভাইয়া, এখন ড্রাইভিং শেখানোর পরে এখন উনি বর্তমানে বেকার।
জি। আচ্ছা, আর আপনার বাচ্চার কথা বলছিলেন, বাচ্চার বয়স কত?
আমার বাচ্চার বয়স ১ বছর।
১ বছর।
জি।
আপনাদের বিয়ে হয়েছিল কত সালে?
আমার বিয়ে হয়েছিল ২০১৬ সালে।
২০১৬ সালে।
জি।
আচ্ছা, আপনার গ্রামের বাড়ি কোথায়?
আমার গ্রামের বাড়ি খুলনা।
আর আপনার হাজবেন্ডের?
একই জায়গায়।
একই জায়গায় না? আচ্ছা, তো আপনার হাজবেন্ড আপনি বললেন যে আগে রিক্সা চালাইতো, এখন সে ড্রাইভিং শিখেছে, এখনো চাকরি হয়নি, তাই তো?
জি। হ্যাঁ।
তো আপনাদের বিয়ে হয়েছিল কিভাবে যদি একটু বলেন?
বিয়ে হয়েছিল ভাইয়া অ্যারেঞ্জ বলতে পারেন, আবার লাভ বলতে পারেন, দুটোই।
হ্যাঁ
কারণ নিজেরা পছন্দ করেছি, গার্জিয়ান পরে বিয়ে দিয়েছে।
হ্যাঁ। আচ্ছা, মানে তাহলে তাহলে মানে মিক্স, লাভ অ্যারেঞ্জ দুটোই, তাই তো?
হ্যাঁ, মিক্স। হ্যাঁ, লাভ অ্যারেঞ্জ দুটোই।
আচ্ছা, তো আপনার কত বছর বয়সে বিয়ে হয়েছিল? আপনার কত বছর বয়সে বিয়ে করেছিলেন?
আমার বিয়ে হয়েছিল তখন মনে করেন যে তখন বয়স কত হারা হবে, ১৬, ১৭, ১৮ এরকমই হবে হয়তোবা।
যে কোনো একটা, ১৬, ১৭, ১৮।
ওই ১৮ই ধরলেন।
আচ্ছা ঠিক আছে। তার মানে কি এটা কি মানে ওই কাবিন নামার সাথে মিলানোর জন্য ১৮ ধরে নিলাম নাকি ১৬ ধরবো?
না, না, আমার ১৮ই ধরেন, কারণ আমার সার্টিফিকেটে ১৮ই।
আচ্ছা, আপনি কি পড়ালেখা করেছেন?
হ্যাঁ ভাইয়া, আমি পড়ালেখা করেছি, কিন্তু ফ্যামিলিগত।
সার্টিফিকেটের কথা বললেন।
হ্যাঁ, আমার 8 পাসের সার্টিফিকেট আছে। আমি ২০১১ সালে আমি 8 পাস করেছি।
আচ্ছা, তার মানে যে জেএসসি।
হ্যাঁ, কারণ আর পড়াশোনা করতে পারিনি অভাব অনটনে, কারণ বাপ মার অত সামর্থ্য ছিল না।
জেএসসি, আচ্ছা। হ্যাঁ।
সেই কারণে বাপ মা বিয়ে দিয়ে দিছে, যাতে স্বামীর ঘরে একটু সুখে থাকতে পারি।
আচ্ছা আচ্ছা, তো আপনি তো বলেছিলেন যে মানে লাভ ম্যারেজ, তো তাহলে বাবা মা বিয়ে দিয়ে দিলে কি জন্যে, মানে কারা?
হ্যাঁ। বাবা-মা মানে পছন্দ ছিল, মানে লাভ ম্যারেজ বুঝতেই তো পারতেছেন যে বাবা-মা বলতেছে যে যেহেতু পছন্দই করো, এখানে সেখানে না ইয়ে করে লোকে সমাজে মানুষ তো মেয়েদেরকে খারাপটা অটোমেটিক বেশিই বলে যে তোমার মেয়ে এরকম ওরকম, সেই মান সম্মানের ভয়ে লোকেরা যাতে পাঁচ কথা না বলতে পারে সেজন্য গার্ডিয়ান বিয়ে দিয়ে দিচ্ছে যে যার সাথে রিলেশন করছো তাকেই বিয়ে, তার সাথেই সংসার করো।
হ্যাঁ। আচ্ছা, বুঝতে, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তার মানে আপনারা মোটামুটি তাহলে ধরে নেওয়া যায় যে কিছুটা লাভ ম্যারেজ কিছুটা অ্যারেঞ্জ ম্যারেজ, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, তো আপনার স্বামীর প্রসঙ্গে আসি। তো আপনার স্বামী বললেন যে তিনি রিক্সা চালাইতো, এখন মানে ড্রাইভিং শিখে এখন চাকরি এখনো পায়নি, তাই তো?
হ্যাঁ। জি, জি।
আচ্ছা, তো আপনি কি করতেন? আপনি কি কোনো চাকরি বাকরি করতেন কিনা বা কোনো?
হ্যাঁ, আমি আগে গার্মেন্টসে চাকরি করতাম বিয়ের আগে।
জি।
তো তারপরে আমার বিয়ে হয়ে গেছে। বিয়ে হওয়ার পরে মনে করেন আমি ২ বছর চাকরি করছি।
আচ্ছা।
চাকরি করার পরে আমার হঠাৎ একটা বেবি আসে।
হ্যাঁ।
তো দুর্ভাগ্যমতো আমার বেবিটা মারা যায়।
আচ্ছা।
ছেলে বেবি পেটের ভিতরেই মারা যায়। আমি বুঝতে পারিনি।
হুম। হুম।
হার্টবিট চলা অবস্থায় বন্ধ হয়ে যায়। তারপরে আমি অসুস্থ হয়ে যাই।
আচ্ছা।
১ মাস আমি চাকরিতে রিজাইন দিয়ে দিই। তো রিজাইন দেওয়ার পরে ৬ মাসের পরে আমি আর চাকরি করতে পারি না। ডাক্তাররা পুরো বেড রেস্ট দিছে।
হ্যাঁ।
তো তারপরে আবার আমি সুস্থ হওয়ার পরে ঘরে বসে থাকতে ভালো লাগে না। বাচ্চার জন্য মনটা কেমন করে।
হুম।
চারদিকে বাচ্চার কান্না দেখলে আমার ভালো লাগে না। কারণ আমি তো একটা মা, আমার খুব কষ্ট হইতো।
হুম।
আমি বাচ্চার কান্না সহ্য করতে পারতাম না। সেজন্য আমার শাশুড়ি বলতেছে, তাহলে তুমি আবার চাকরিতে জয়েন করো, তাহলে ভালো লাগবে।
হুম।
তো আমি আবার গার্মেন্টসের চাকরিতে জয়েন করলাম। করে কিছুদিন ভালোই চলছিলাম। পরে আমার আবার একটা বেবি আসার পরে, আমার মেয়ে আসার পরে আমি ছেড়ে দিয়েছি চাকরি।
আচ্ছা, তাহলে মানে এখন যেটা সেটা আপনার সেকেন্ড বেবি, তাই তো?
হ্যাঁ, এটা আমার সেকেন্ড বেবি।
আচ্ছা, তো আপু আপনার প্রিয় দর্শক, আমরা একটু ক্লিয়ার করি আপনাদেরকে। আমরা নাসরিন আপুকে ইতিমধ্যে আপনারা নাসরিন আপুকে ইউটিউবে দেখেছেন হয়তো, তিনি এর আগেও ইউটিউবে এসেছেন। তো আমরা নাসরিন আপুর কাছে এই জন্য আজকে আসলাম যে নাসরিন আপু বিগত এক বছর আগে তিনি একটি প্রতিবেদন দিয়েছিলেন। তো সেখানে তার যে লকডাউনের কারণে তার স্বামী রিক্সা চালাইতো, তিনি একদম হতদরিদ্র ছিল। তো একজন দরিদ্র স্বামীর স্ত্রী হয়ে তিনি আসলে নিরুপায় হয়ে মানে ইউটিউবে এসেছিলেন কিছু সহযোগিতার জন্য। তার ধারাবাহিকতা আমরা বিগত এক বছর পর আবার নাসরিন আপুর কাছে আসা। তো নাসরিন আপু, আপনি আমাদেরকে একটু অভিজ্ঞতা শেয়ার করবেন যে আমরা তো আপনাকে নিয়ে ইউটিউবে অনেক প্রতিবেদন এর আগেও দেখেছি, তো সেখান থেকে আপনি যদি একটু অভিজ্ঞতা শেয়ার করেন।
জি।
আপনি তো সুন্দরী, তো আপনি একজন সুন্দরী হিসাবে রিক্সাওয়ালার বউ, সোজা কথা আমি সোজা বাংলায় বলি রিক্সাওয়ালার বউ সুন্দরী, আসলে এই বিষয়টা কেমন?
জি। হ্যাঁ।
আর দর্শকরা আপনাকে মানে কিভাবে এই বিষয়টা নিয়েছিল?
যে ভাইয়া, রিক্সাওয়ালার বউ বলে কি রিক্সাওয়ালারা কি মানুষ না?
হ্যাঁ।
তারা কি সুন্দরী বউ পেতে পারে না? তারা তো রিক্সা চালায় খায়, কর্ম করে খায়, চুরি ডাকাতি করে না। তাদের বউকে রিক্সা চালায় কষ্ট করে ইনকাম করে মাথার ঘাম পায়ে ফেলে খাওয়ায়। কিন্তু হ্যাঁ, কিন্তু কি অভাবে পড়ে। আর কোনো তারা তো আমাদের মতো অনেকের মতো শিক্ষিত না যে ভালো একটা কোম্পানির চাকরি করবে।
আচ্ছা। হুম।
তাদের কি পেটের দায়ে মনে করেন অভাবের কারণে তারা রিক্সা চালায় খায়।
আচ্ছা, তো মানে আমরা যে বিষয়টা জানতে চাইছিলাম যে আপনার একটু অভিজ্ঞতা জানতে চাইছিলাম যে এমন কোনো মানে আপনি বাজে কোনো কমেন্ট পেয়েছেন কিনা যে
অবশ্যই পেয়েছি যে অনেকেই বলে রিক্সাওয়ালা তুমি তো এত সুন্দর, তুমি কেন রিক্সাওয়ালাকে বিয়ে করলা? তুমি তো বেটার লোককে বিয়ে করতে পারতা, বেটার লোককে পাইতা। তো আমি বলছি যে দেখেন রিক্সাওয়ালারা কি মানুষ না?
হুম।
অনেকে অনেক কমেন্টস করে রিক্সাওয়ালাকে নিয়ে, তো খুব খারাপ লাগে যে
আসলে ভালোবাসা কি জাত ভেদ দিয়ে জন্মায় কিনা?
না, ভালোবাসা ধনী গরিব কিছুই মানে না। ভালোবাসা এমন একটা জিনিস, সে যদি পাগলও হয় সেও মানে ভালোবাসার মানুষ।
হুম। হ্যাঁ, রাইট। তো আপনি আমাদেরকে যেমনটা বললেন যে আপনি তো মানে লাভ ম্যারেজ করে বিয়ে করেছেন।
হ্যাঁ।
হ্যাঁ, তো আপনার স্বামী আপনাকে কতটুকু ভালোবাসে এবং আপনাদের ভিতরে কতটুকু মিল মহব্বত আছে সংসার লাইফে?
ভাইয়া, ভুল ত্রুটি সংসারে থাকবে, এটা কিছুই নাই। মানে এই রাগ অভিমান এটা থাকবেই, পাতিলে ঠোকাঠুকি লাগবেই।
হুম।
এই ভালোবাসা, এই রাগ, এই অভিমান, রাগ না হইলে ভালোবাসা হয় না।
আচ্ছা, তো আপনি ইউটিউবে প্রতিবেদন দেওয়ার পরে তো অনেক দর্শক আপনাকে ফোন দিয়েছে নিশ্চয়ই।
জি।
তো এই বিষয়ে এইটা নিয়ে আপনার স্বামীর সাথে কোনো ধরনের দ্বন্দ্ব হয়েছিল কিনা বা কোনো ধরনের ঝামেলা হয়েছিল কিনা যে এত
না ভাইয়া, কোনো ঝামেলা হয়নি, কারণ আমার হাজবেন্ডের অনুমতি নিয়েই আমি প্রতিবেদনে আসছিলাম।
হুম।
আবার আমার হাজবেন্ডের অনুমতি নিয়েই আমি আবারও এই প্রতিবেদনের সামনে এসে দাঁড়াইছি।
আচ্ছা, তো আপনি এবার আসার একটু কারণটা আমাদেরকে বলেন যে এবার।
এইবার আসার কারণটা ভাইয়া যে হচ্ছে গিয়ে, আমি তো আগে যখন প্রতিবেদন করেছিলাম তখন কিছু সাহায্য পেয়েছিলাম, তা দিয়ে আর আমার হাজবেন্ড রিক্সা চালায় কিছু চলতেছিলাম টুকটাক।
জি। জি। হুম।
তারপরে যখন মনে করেন যে আমার হাজবেন্ড ড্রাইভিং শিখাইছি, তো যে সাহায্য পেয়েছি তা সম্পূর্ণ শেষ হয়ে গেছে আমার হাজবেন্ডের পিছে আর আমার বাচ্চার পিছে।
হুম। আচ্ছা। আচ্ছা।
তো এখন আমার হাজবেন্ড পুরোই বেকার, একেবারে ঘরেই বসা ধরতে গেলে।
হুম।
তারপরে দিয়ে দিয়েছে লকডাউন, তো এখন আরও হতাশার ভিতরে আছি।
হুম। হুম।
তো আর আমার বাচ্চা তো খুবই ছোট, তো ওরও খাওয়াইতে পাওয়াইতে এখন আমার খুবই একটু সমস্যা হচ্ছে।
হুম। হুম। আর ছোট বাচ্চা রেখে তো কাজও করা যায় না।
হ্যাঁ, আর ছোট বাচ্চা তো, ওকে রেখে আমি কোনো যে একটা কাজ করব তাও পাচ্ছি না। আগে যে বাসাবাড়ি কাজ করতাম, বাচ্চাকে নিয়ে এক আন্টির বাসায় কাজ করতাম, সে আন্টিটা আমাকে না করে দিছে যে বাচ্চা নিয়ে কাজ করা যায় না, এটা ফেলে দেয় ওটা ফেলে দেয়।
হুম। এই ছোট বাচ্চা নিয়ে আপনি কাজ করতেন?
হ্যাঁ, কাজ করতাম। তো এখন আর তাও পারতেছি না, কারণ বাচ্চা তো এটা ফেলে দেয় ওটা ফেলে দেয়, সেজন্য আন্টি আমাকে না করে দিছে। তার বলছে যে করোনা বেড়ে গেছে, তোমাকে আর কালকে থেকে আসতে হবে না।
আচ্ছা, তো আমরা আপনার কাছে আরেকটি বিষয় জানতে চাইবো। আপনি যেহেতু এর আগেও একটি প্রতিবেদন দিয়েছেন, তো সেখানে তো অনেক দর্শক আপনাকে বিভিন্ন ধরনের ফোন বিভিন্নভাবে কথা বলেছে, বিভিন্ন ধরনের কথাবার্তা বলেছে।
জি। হ্যাঁ।
তো এই ভিডিওতে আপনি কি নাম্বার দিতে চান কিনা, আপনার কন্ট্যাক্ট নাম্বারটি দিতে চান কিনা?
হ্যাঁ, দিতে চাই, কারণ আমি এখন খুবই সমস্যার ভিতরে আছি ভাইয়া।
হুম।
আমার বাচ্চাটাকে নিয়ে আমি খুবই সমস্যায় আছি। আমার স্বামী, বাচ্চা, আমার বয়স্ক শাশুড়ি, কারণ উনি চোখে দেখে না, উনি চোখে কম দেখে, সেজন্য ওনারও তো ওষুধপত্র আছে।
আচ্ছা, আচ্ছা, আরেকটি বিষয় আপা আপনার কাছে জানতে চাইবো, সেটা হলো যে মানে আসলে এরকম কি হয়েছিল যে মানে আপনি সুন্দরী হিসাবে আপনার কাছে ফোন কেমন আসতো? যে আসলে মানে একটা বিষয় আসে যে অনেক দর্শক যারা আছেন যারা মানে মানুষকে ফোন দিয়ে বিরক্ত করেন, আছে এরকম এই ধরনের, তাই এরকম হয়রানির শিকার আপনি হয়েছেন কিনা?
হ্যাঁ। হ্যাঁ ভাইয়া, অনেক হয়েছে। আমি সুন্দরী দেখে অনেকেই আমাকে বলছে আমি সুন্দর, এটা সেটা, আমার জন্য অনেকেই ফিদা।
হুম। আচ্ছা,
তো আমি ফিদা হইতে চাই না। আমি মানে প্রবাসী ভাইদের কাছে তেমন কিছুই চাই না, শুধু একটা ভালো মনের একটা।
মানে ফিদা বলতে কি এরকম কিছু হয়েছিল যে কেউ কি কোনো অফার করেছে আপনাকে যে?
হ্যাঁ, মানে অফার অফার অনেকেই করে যে আমাকে অনেকেই পছন্দ করে, মানে অনেক কিছুই বলে।
হ্যাঁ। হ্যাঁ।
তো আমি তেমন কিছুই চাই না।
আচ্ছা।
অনেকেই তো অনেক কিছু চায়, এমনও বলে যে কিছু সাহায্য করতে গেলে কিছু এমনভাবে বলে যে তারা আমাকে মানে অলরেডি অনেক আশা দেয়।
হুম। হুম।
তো আমি এত আশা চাই না ভাইয়া। তো আমি শুধু একটা ভালো মনের একটা ভাই চাই। আমার কোনো ভাই নাই।
আচ্ছা।
তো আমি প্রবাসী ভাইদের কাছে একটা ভাই চাই, যে ভালো মনে আমাকে ছোট বোন হিসাবে আমাকে দেখবে, আমার পাশে থাকবে, আমার সুখে দুঃখে আমার পাশে থাকবে, আমার বাচ্চার পাশে থাকবে। আমি এমন একটা ভাই চাই।
আচ্ছা আপা, যদি আচ্ছা আপনার একটু যোগাযোগের নাম্বারটা বলেন, তারপর আমরা তারপরে ভিডিওটি শেষ করব।
হ্যাঁ, আমার যোগাযোগের নাম্বার হচ্ছে 01953701407।
হুম। আরেকবার একটু বলেন।
01955701407।
01953701407।
হ্যাঁ।
আচ্ছা প্রিয় দর্শক, ওনার যোগাযোগের নাম্বারটি উনি মুখে বলে দিয়েছেন, আপনারা চাইলে ওনার সাথে এই নাম্বারটিতে যোগাযোগ করতে পারবেন। এবং যদি আপনারা কোনো সহযোগিতা করতে চান, তার পাশে দাঁড়াতে চান, নাসরিন আপু যেমনটা বলেছেন যে আসলে সহযোগিতার হাত অনেকেই বাড়ান সেখানে স্বার্থ নিয়ে, তো তিনি চাচ্ছেন একজন নিঃস্বার্থভাবে যদি কোনো একজন ভাই তাকে বোন হিসাবে তার পাশে দাঁড়ান এবং তার ছোট একটি ফুটফুটে বাচ্চা আছে, সে খালি তিনি আমাদেরকে বলেছেন যে খালি মামা মামা করে, তো তিনি চান এমন একজন ভাই যে ভাই তার মেয়ের মামা হতে পারবে। তো নাসরিন আপু, সর্বশেষ আমরা ভিডিওটি শেষ করব, আপনি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চান কিনা?
হ্যাঁ, আমি দর্শকের উদ্দেশ্যে বলতে চাই যে এই লকডাউনের সময় এই যে সামনে রোজা আসছে, তো এই রোজাতে তো অনেকেই অনেক সাহায্য দেন।
হুম। হুম।
তো আমি চাই যে এই বোনটাকে একটু বিনা স্বার্থে একটু সহযোগিতা করেন, আমার বাচ্চাটার পাশে একটু দাঁড়ান, আমি এটুকুই চাই।
হুম।
আর এই যে করোনাতে অনেক মানুষ আক্রান্ত হচ্ছে, আমি দোয়া করি যাতে এই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে যাতে এই করোনা থেকে আল্লাহ সবাইকে মানে সহি সালামতে রাখুক।
রাখো। হ্যাঁ, প্রিয় দর্শক, আপনাদেরকে যেমনটা আমরা জানিয়ে রাখি সেটি হলো যে নাসরিন আপু বরাবরের মতো বলেছেন তিনি সহযোগিতা চান, তবে নিঃস্বার্থে যদি কেউ সহযোগিতার হাত বাড়ান এবং সেই সাথে তিনি একটি আবদার করেছেন যে কেউ যদি ভাই হিসাবে তাকে সহযোগিতা করেন, তিনি সেক্ষেত্রে সেই সহযোগিতা নিতে তিনি প্রস্তুত। তো দর্শক, আমরা ভিডিওটি শেষ করব। সর্বশেষ নাসরিন আপুর কাছে আরও কিছু তথ্য জানবো যে তিনি যেমনটা বলেছেন যে অনেক দর্শক ফোন দিয়ে আসলে প্রিয় দর্শক, আপনাদেরকে একটি বিষয় জানাতে চাই, আমরা সমাজে অসহায়, অবহেলিত, হতদরিদ্র এবং যারা দিন আনে দিন খায় এই ধরনের মানুষের প্রতিবেদনগুলো আপনাদের মাঝে প্রচার করে থাকি। তো দর্শক, আসলে যেমনটি হলো আপনারা জানতে পারেন এবং সমাজে যারা হতদরিদ্র আছে তারা কিভাবে জীবনযাপন করেন এই বিষয়গুলো আপনাদেরকে আমরা জানাতে পারি। তো দর্শক, কেউ এই অসহায়ের অসহায়ত্ব সুযোগ নিয়ে কেউ অযথা ফোন দিয়ে ডিস্টার্ব না করে আপনি সমাজের যে সামাজিক ব্যাধিগুলো আছে এগুলার সৃষ্টি না করে আপনারা একদম নিঃস্বার্থভাবে সহযোগিতা করুন এবং অসহায়দের পাশে দাঁড়ান। তো আপু, সর্বশেষ আপনি যদি আরেক কিছু বলতে চান।
হ্যাঁ, আমি বলতে চাচ্ছি যে অনেকেই আমাকে বলতেছে যে ইমো মোবাইল আছে কিনা, বা ইমো মোবাইল থাকলে একটু দেখে দেখে আমাকে মানে সাহায্য করতো।
হুম।
তো আমি ইমো মোবাইল আমার নাই, আমি তো ঠিক মতো খেতেই পাই না।
হ্যাঁ, রাইট।
যদি খেতেই পারতাম, ইমো মোবাইল চালাইতে পারতাম, তাহলে আমি আপনাদের সামনে এসে আবার দাঁড়াইতাম না।
হুম। হুম।
আমি আপনাদের কাছে সাহায্যের হাত বাড়াইতে চাইতাম না যে আমাকে একটু সাহায্য করেন। আমার কোনো ইমো মোবাইল নাই, কোনো ভাই বা কোনো আঙ্কেল বা কোনো, আমি তো সবারই কারো বোনের মতো, কারো মেয়ের মতো। যদি কেউ ওরা নিঃস্বার্থভাবে আমাকে একটা ফোন কিনে দেয় তাহলে আমি অবশ্যই ফোনটা চালাবো।
হুম।
আমার কোনো ফোন নাই, আমার এই একটাই বাটন সেট, সবাইকে দেখাচ্ছি, আমার এই একটাই বাটন সেট, আমার কোনো টাচ ফোন নাই। আমার টাচ ফোন ছিল, অনেকেই বলে ইমো আছে কিনা, হ্যাঁ আমি আগে টাচ ফোন চালাইছি, আমার বাচ্চা মেয়ে নষ্ট করে ফেলছে। আমার টাচ ফোন নাই, আমার টাচ ফোন নষ্ট হয়ে গেছে। যদি কেউ পারেন বা কেউ যদি আমার সাথে কথা বলতে ইচ্ছুক নিঃস্বার্থে, তাহলে আমাকে একটা বাটন ইমো মোবাইল কিনে দিতে পারেন।
হুম।
আমি তার সাথে কথা, হ্যাঁ আমি তার সাথে কথা বলতে পারবো।
আচ্ছা, মানে স্মার্টফোন। আচ্ছা, ঠিক আছে। তো দর্শক, আপনারা যেমনটি শুনলেন নাসরিন আপুর কাছ থেকে তার চাহিদা এবং তিনি আপনাদের কাছে কীরকম সহযোগিতা চেয়েছেন। তিনি নিঃস্বার্থ একটি ভাই চেয়েছেন এবং পাশাপাশি যদি কোনো দর্শক তাকে একটি ইমোতে কথা বলতে চান অনেকে বা ইমোতে দেখতে চান, সততা যাচাই করতে চান, যদি সেক্ষেত্রে আপনারা একটি স্মার্টফোন কেউ যদি কোনো দর্শক থাকেন তাকে কিনে দিতে চান তাহলে সেটি তিনি নেবেন এবং সেটি নিঃস্বার্থভাবে। তো দর্শক, আমাদের ভিডিওটি আজকের মতো আমরা এখানেই শেষ করছি। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা।